আজকের isf কিভাবে মাঠে নেমেছে দেখলে অবাক হয়ে যাবেন। এটা প্রতিটা জায়গায়, হয়তো সে জায়গা থেকে তারা ভিডিও ফুটেজ পাঠাচ্ছেন। আজকে দেখুন আইএসএফরা কিন্তু একেবারে যেটাকে বলা হয় যুদ্ধে নেমে পড়া, আজকে প্রকৃত অর্থে নেমে পড়েছে। দেখুন রাস্তায় তারা খাওয়া করছে, রাস্তায় তারা সমস্ত কিছু করছে। দেখুন রাস্তার পাশে তারা বিছিয়ে অল্প সময়ের মতো সেখানে তারা খাবার দাবার করে খাবার নিয়ে এসছে, তারা নিজেরাই খাবার নিয়ে চলে এসছে। হ্যাঁ, প্রত্যেক কর্মী তারা তাদের বাড়ি থেকে খাবার নিয়ে চলে এসছে। আইএসএফরা দেখেছেন এই ডাল, হ্যাঁ এতে করে নিয়ে চলে এসছে। দেখেছেন ডাল যাতে পড়ে না যায় বোতলে করে নিয়ে চলে এসছে। দেখুন isf কর্মীরা আজকের কাউকে বলতে হচ্ছে না, যে যার মতো সবাই চলে এসছে। আইএসএফকে আপনারা মজবুতি করতে রাস্তায় নেমে পড়ুন, যে যার মতো নামা রাস্তায় নেমে পড়েছে। দেখুন প্রত্যেককে প্রত্যেকে সার্ভিস দিচ্ছে, নিজেরাই নিজেরাই কিন্তু নেমে পড়েছে। দেখুন একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আবার ওয়াল পোস্টারিং হবে, আবার ওয়াল পোস্টারিং হবে।
এ খোকার ব্যাপারে তা বসে পড়লো।
যাও গিয়ে বসো।
আমরা গরম ছেলে চাপ নেই, ওরা লোক মারবে যাদেরকে আগে দেখ।
আজকের ওয়াল পোস্টারিং হচ্ছিল রাস্তার পাশে, একটু রেস্ট নিয়ে নিজেরাই খাবার নিয়ে এসছে, নিজেরাই ডাল যা আছে সব রাস্তায় নেমে পড়েছে isf. পুরো ডায়মন্ড হারবার কেন্দ্রে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে isf নেমে পড়েছে। তারা খাচ্ছে, রাস্তায় নেমে পড়েছে, ওয়াল পোস্টারিং হচ্ছে। তৌহিদ সাহেব ভাত এবং ডাল দিচ্ছে, সেটা আনন্দে সবাই খাচ্ছে।